নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী রয়েছি তোমাদের সঙ্গে। তোমরা দেখছো রঙিন সুতোর মায়াজাল। বন্ধুরা, আজকে এই ফিশবোন স্টিচটা তোমাদের সাথে একটু শেয়ার করব। এটা একটা পাঞ্জাবি, পাঞ্জাবিতে ফিশবোন স্টিচ করেছি, দেখতেই পাচ্ছ। এটা গলা, আর তার থেকে শুরু করে এক একটা লাইন রয়েছে, সেই লাইনগুলো ফিশবোন দিয়ে করা হয়েছে। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে ফিশবোন স্টিচটা দিয়ে পাঞ্জাবিটা করছি। অনেকটা হয়ে এসেছে, আর গোটা দশটা মতো লাইন আছে। তো এইটা আমি করছি শিফন সুতো দিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা একটা রোল রয়েছে, আর লাইট ইয়েলো দিয়ে আমি করছি। সিল্কের সুতো, শিফন সুতো, চার পলতা সুতো নিয়েছি, নিয়ে আমি এই ফিশবোন স্টিচটা করছি। খুব সহজ একটা সেলাই, কিন্তু এত সহজ একটা সেলাই দিয়েও অত্যন্ত সহজভাবেই কিন্তু যে কোনো মেটেরিয়াল, ড্রেস মেটেরিয়াল সুন্দর করে করে নেওয়া যায়। আর যে কোনো বর্ডার লাইন হিসাবেও কিন্তু এগুলো, এই স্টিচটা খুব ভালো লাগে দেখতে। তো কথা না বাড়িয়ে আমি কাজটা করি, তোমরা দেখো। এই দেখো স্ট্রেট লাইন টানা হয়েছে, আমি কিছুটা তোমাদেরকে করে দেখাচ্ছি কেমন দেখতে লাগছে। দেখো, কথা বলার দরকার নেই আমার এখানে কিছু, তবে তোমাদের সাথে একটু একটু গল্প করতেই পারা যায়। সেটা করতে করতেই কিন্তু আমি এই স্টিচটা ফিশবোন স্টিচ করে নেব। দেখো চার পলতা সুতো নিয়েছি, শিফন সুতো, তোমাদেরকে রোলটা দেখিয়েও দিলাম। তো একটু বড় সুতো আমি রেখেছি যাতে বারবার সুতো কাটার ঝামেলাটা না থাকে। আমি আমার এই স্টিচটা করতে যতটুকু সুবিধে মনে হয়েছে আমি কিন্তু সেই রকমইভাবেই কিন্তু করছি, কারণ এই দিকটা গলার দিক, একদম গলার কাঁধ আর কি, এটা কাঁধ, কাঁধের দিক থেকে স্টিচটা নেমেছে, সুতরাং স্পেসটা একটু অসুবিধা ধরার, তাই জন্য কিন্তু আমি এইভাবেতেই এই অসুবিধাটাকে সুবিধাতে পরিণত করে নিলাম। দেখো খুব সহজভাবেই কিন্তু এই স্টিচটা করা নেওয়া যায়। চোখের আন্দাজে এই লেন্থগুলো, এই লেন্থটা, এই লেন্থটা এক রেখে করতে হবে। যেমন এই দিকেরও কিন্তু এখানে যখন স্টিচটা তুললাম, দেখো এই পয়েন্টটাকে ধরেছি, এই পয়েন্টটার প্যারালালেই কিন্তু এখানে স্টিচটা তুলেছি, ঠিক তেমনই এদিকেও কিন্তু এই পয়েন্টটার প্যারালালেই এখানে ছুঁচটা গিঁথবো, গিঁথে এইভাবে নিয়ে নেব।
নিয়ে এই এইভাবেই কিন্তু ফিশবোন স্টিচ হয়। আর নিজের সুবিধার জন্য আমি প্রথম স্টিচটা এইভাবে করলাম, আবারও দেখাচ্ছি। এটা করতে করতে হাতের সুবিধে মতো কিন্তু করতে নেওয়া করে নেওয়া নিতে হয় আর কি, কারণ সব জায়গায় তো স্পেস সমান রকমভাবে পাওয়া যায় না, আর নিজের সুবিধা নিজের কাছে। তো এইখানে যেরকম আমি আবার তোমাদের কাছে এইভাবেতেই দেখাচ্ছি, কারণ সুবিধাটা নিজেকেই করে নিতে হয়। আর সিল্কের সুতো আমি খুব একটা শিফন সুতোতে কাজ করি না, কিন্তু এটা যখন অর্ডারে এসছে সেভাবে অসুবিধায় পড়িনি, কিন্তু অন্যান্য স্টিচ করতে গেলে শিফন সুতোয় আমার ভীষণ অসুবিধা হয়। মানে আমি ঠিক এর সাথে বন্ধুত্ব করে উঠতে পারিনি, এর সাথে আমার একটু শত্রুতার সম্পর্কই আছে, কিন্তু কিছু করার নেই। তো দেখা গেল যে এই কাজটা করতে কিন্তু আমি অতটা অসুবিধা বোধ করিনি। খুব সুতো জড়িয়ে যায়। একটা চেন স্টিচের কাজ করেছিলাম, একটা ফ্রেঞ্চ নটের কাজ করেছিলাম, আর অনেক দিন পরে একটা ফিশ বোনের কাজ করছি। মাছের কাঁটা, মাছের কাঁটা গলায় বিঁধলে সাংঘাতিক অবস্থা, কিন্তু সেই মাছের কাঁটা কোনো ড্রেস মেটেরিয়ালে ফুটলে সেটা কিন্তু একটা আলাদা সৌন্দর্য গ্রহণ করে। তোমরা দেখতেই পাচ্ছ সিল্কের সুতোয় এই একটা অসুবিধে, সুতোর বুনটটা হালকা হয়ে যায়, ঢিলে হয়ে যায়, ওই জন্য বারবার টানাটানি করে এইটাকে ম্যানেজ করে নিতে হয়। কারণ এটা তো সুতি সুতো নয় যে একদম সেট হয়ে গিয়ে স্টিচটা আঁকড়ে ধরবে কাপড়কে, সুতরাং করতে গেলে কিন্তু একটু মাইনরলি করতে হয়। তো খুবই সাধারণ সেলাই, তবুও আমার তো একটা ব্যাপার আছেই, আমি যাই করি না কেন সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি, ছোট বড়, কারণ সেলাই আমার কাছে কোনো ছোট বড় ব্যাপার নেই, সব সেলাই আমার কাছে সমান। তো বেশ ভালোই লাগলো এই, এই মানে ফিশ বোন দিয়ে পাঞ্জাবিটা করতে। তোমরাও কিন্তু এরকমভাবে যে কোনো মেটেরিয়ালকে খুব ভালো করে করতে পারে। বিশেষ করে এটা পাঞ্জাবিতে যেরকমভাবে মানে দেখতে ভালো লাগে, করলে মানে বেশ সুন্দর লাগে, তেমন কিন্তু কোনো বর্ডার লাইন হিসাবে ব্যবহার করেও কিন্তু তোমরা এটাকে করতে পারো। ব্লাউজের হাতাতে, সালোয়ার কামিজের ধার মানে কামিজের কুর্তির নিচটাতে, তার হাতের ধারটাতে, গলার ধারে, এগুলো খুব ভালো লাগে দেখতে, কোনো খাটুনি নেই অথচ সুন্দর। আর ছোট ছোট কাজ হলে তো সেটা শিফন সুতোতে, দেখো কথা বলতে বলতে কিন্তু আমার সুতোটা খুব জড়িয়ে গেছিলো। তো শিফন সুতোতে কাজটা করলে খুব লেজি লাগে আর দেখতে ভালোও লাগে। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, আমার তো মনে হয় খুব ভালোই লাগবে দেখতে। তো খুবই সহজ সেলাই।
আর যেভাবে সেভাবে নিজেকে একটু ম্যানেজ করে নিতে পারলেই হলো, কারণ সব সময় তো কাপড় সেরকমভাবে থাকে না। মানে এটা যেমন আমি গলাটার মধ্যে ছুম মানে হুকের কাজ, হুক দেওয়া আছে, আমি হুকটা দিয়ে গলাটাকে বন্ধ করে নিয়েছি, কারণ আমার ম্যানেজ করবার জন্য কাপড়টাকে। সুতরাং এই উপরে কাঁধের অংশটুকুতে কিন্তু ধরতে নিতে খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য আমি যেভাবেই হোক না কেন সেভাবেই কিন্তু আমি স্টিচটাকে, আর বিশেষ করে শিফনের সুতো, ওই জন্য আমি আমার মতো করে ম্যানেজ করে নিয়েছি। তোমরাও তোমাদের মতো করে ম্যানেজ করে করতে পারবে। আমি চার পলতা দিয়েছি, তোমরা পাঁচ ছ পলতা দিয়েও কিন্তু করতে পারো। দেখতে খুব খুব ভালো লাগে। মানে এই বিশেষ করে এই কাজটা সুতির সুতো দিয়ে না করে আমার মনে হয় শিফন সুতো দিয়ে করলে খুব গ্লেজি হয়। মানে একটু করলে একটু অসুবিধা হবে, যেরকম আমি ফেস করছি, তোমরা নাও ফেস করতে পারো, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু অনেক সময় এই শিফন সুতোয় অনেকেই কাজ করতে খুব অসুবিধা বোধ করেন, আমি তো বিশেষ করে করি, মানে না বলার কোনো কারণই নেই। কারণ আমি মানে করতে করতে খুব সুতো পাকিয়ে যায়, জট লেগে যায়, এরকম নানা রকম শিফন সুতো আমি একটু অ্যাভয়েডই কিন্তু করি। তাহলেও কাজ তো কাজই, একটু তো অসুবিধা করেও করতে হবে, কিন্তু কিছু করার নেই, তাহলেও করে নেওয়া যায়। আমি আমি বেশ কম সময়ের মধ্যেই কিন্তু এই পাঞ্জাবিটাকে শেষ করছি, কারণ খুব মানে সুতো ছাড়া তো স্টিচটা কোনো ব্যব মানে খটোমটো স্টিচ নয়, সুতোটাই শুধু শিফন সুতো বলে একটু যা জড়িয়ে যাচ্ছে, পাকিয়ে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে, তাছাড়া আর অন্য কোনো অসুবিধা নেই। পরবর্তী ভিডিও নিয়ে আসবো আমি, সেটাতে অবশ্যই গুজরাটি কাজেরই ভিডিও নিয়ে আসবো, সেটা তোমাদের কাছে শেয়ার করব। কারণ এখন শাড়িটা আঁকছে, আঁকা হচ্ছে, আঁকাটা শেষ হয়ে গেলেই কিন্তু আমি আবার ওই বড় বড় দুটো প্রজেক্ট আমার আছে, দুটোই শাড়ি গুজরাটিরই শাড়ি, আমি সেগুলো তোমাদের কাছে দেখিয়েছি। আঁচলে একটু কাজ করেছিলাম, সার্কেল একটা কাজ ছিল, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। আবার আরেকটা শাড়ি সবুজ রঙের সিল্কের শাড়ি, সি গ্রিন, সেটাও তোমাদের আমি পাড়ের কাজটুকু কিন্তু করতে করতে দেখিয়েছি। তবে তার ফাঁকে ফাঁকেই এই পাঞ্জাবির কাজটাও করলাম, করে মানে ভালোই লাগলো, খারাপ লাগেনি, একটু স্বাদ বদল হলো। এক নাগাড়ে এক রকমের কাজ করে যাচ্ছি, তার মাঝে মাঝে একটা করে হালকা ফুলকা কাজ খুব মানে এনার্জি এনে দেয় কাজে। যদিও আমার সেলাইতে আমার ভীষণ ধৈর্য, আমি ভীষণ ধৈর্যটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করি সেলাইতে, আর সেটা এসেও যায়। কেন তোমাদেরকে বললাম না সেলাইটা আমার মেডিটেশনের কাজ করে, তো সেই জন্যই আমি খুব যত্ন সহকারে, ধৈর্য সহকারে এই জিনিসটা আমি করি। এইভাবেই আমি দেখো কথা বলতে বলতে পুট থেকে, মানে পুট ঠিক নয়, কাঁধের ধার থেকে এতটা পর্যন্ত আমি এসছি। আমি এইভাবেই লম্বা লম্বা লাইনগুলো আমি শেষ করে ফেলবো। আর অবশ্যই শেষ করার পরেও কিন্তু আমি তোমাদেরকে পুরো পাঞ্জাবিটা দেখিয়ে নেব যে কেমন হলো আমার পাঞ্জাবির এই ফিশবোনের পাঞ্জাবি মাছের কাঁটা দিয়ে স্টিচ করে সুন্দর করে জিনিসটাকে তৈরি করে নেওয়া। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, আর ভিডিওটা বড়ও করছি না, কারণ অন্য কিছুভাবে আর দেখাবার নেই। আমি এইভাবেই এগোতে থাকবো এই কাজটা। ততক্ষণ পর্যন্ত আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে আমার অসমাপ্ত দুটো শাড়ির কাজ নিয়ে। তো তোমাদের কাছে আবার আবেদন রাখলাম, আমার এই ছোট ছোট কাজগুলো তোমাদের যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, আর কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে কিছু বলার থাকলে। আমাকে এই সমর্থনটুকু তোমরা করলেই আমি খুব আনন্দিত হব, কারণ সেলাই করতে আমি ভালোবাসি, সেলাই আমার মন প্রাণ সব কিছু জুড়ে। আর আমি যতটা সেলাই করে আনন্দ পাই সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখিয়েও আমি কিন্তু ততটাই আনন্দ পাই। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। টাটা, দেখা হচ্ছে আগামী পর্বে অসমাপ্ত কাজকে নিয়ে।